হাদিস শরীফে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘটনা আছে।
হাদিস শরীফে পয়গম্বর মুহাম্মদ একটা ঘটনা আছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিমের অনেক বড় একজন সাহাবী, যে সাহাবী সবচেয়ে বেশি হাদীস বর্ণনাকারী, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে সাদাকাতুল ফিতরের কিছু সম্পদ দেখাশোনার দায়িত্ব দিলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, অনেক বড় একজন সাহাবী, হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে সাদাকাতুল ফিতরের কিছু সম্পদ দেখাশোনার দায়িত্ব দিলেন।
আমাকে বললেন, আবু হুরায়রা, সম্পদগুলো তোমাকে দিলাম, এগুলোর দায়িত্ব ঠিক মতো পালন করবা, দেখাশোনা করবা, একটা মাল যেন এখান থেকে নষ্ট না হয়।
হুরায়রা, তোমাকে দিলাম, এগুলোর দায়িত্ব ঠিক মতো পালন করবা, দেখাশোনা করবা, একটা মাল যেন নষ্ট না হয়।
সাদকাতুল ফিতরের কিছু খেজুর আছে, যাকাতের কিছু টাকা আছে, যাকাতের কিছু মালও আছে।
যাকাতের কিছু মালও আছে।
আমানত পয়গম্বর আমাকে দিলেন।
আমানত পয়গম্বর আমাকে দিলেন, আমি সুন্দর করে আমানতটা আমার ঘরের মধ্যে রাখলাম।
আমি সুন্দর করে আমানতটা আমার ঘরের মধ্যে রাখলাম। রাখার পর আমি রাত্রিবেলা পাহারা দেই, কেউ যেন চুরি না করে।
রাখার পর পাহারা দেই, কেউ যেন চুরি না করে।
হঠাৎ করে একদিন তাকায় দেখি রাত্রিবেলা একটা চোর আমার ঘরের মধ্যে ঢুকলো।
হঠাৎ করে একদিন তাকায় দেখি রাত্রিবেলা একটা চোর আমার ঘরের মধ্যে ঢুকলো।
আমি দূর থেকে দেখলাম চোরটা যখন আমার ঘরের মধ্যে ঢুকলো, আমি তাকায় দেখি এই চোরটা ওই সম্পদ থেকে কিছু নেওয়ার জন্য তৈরি হচ্ছে।
আমি দূর থেকে দেখলাম চোরটা যখন আমার ঘরের মধ্যে ঢুকলো, আমি তাকায় দেখি চোরটা ওই সম্পদ থেকে কিছু নেওয়ার জন্য তৈরি হচ্ছে।
তার কাছে একটা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে সুন্দর করে সাদকাতুল ফিতিরের খেজুর ঢুকাইলো।
তার কাছে একটা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে সুন্দর করে সাদকাতুল ফিতরের খেজুর ঢুকাইলো।
আমি তাকে দূর থেকে ডাক দিয়ে বললাম, কি ব্যাপার চোর, ঘরের মধ্যে চুরি করার জন্য ঢুকছো?
আমি তাকে দূর থেকে ডাক দিয়ে বললাম, কি ব্যাপার চোর, ঘরের মধ্যে চুরি করার জন্য আমার মাল না, এগুলো সাধারণ জনগণের মাল।
এগুলো তো আমার মাল না, এগুলো সাধারণ জনগণের মাল। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আমানত দিয়েছেন, আমানত করে রাখার জন্য।
পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানত করে রাখার জন্য এগুলো তুমি আমার খবরদার রেখে দাও।
এগুলো তুমি আমার সামনে চুরি করতে পারবে না, খবরদার রেখে দাও। চোরকে যখন আমি ধরলাম বিচার করার জন্য, চোর আমাকে ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, আমার ঘরের মধ্যে বিবি খাবার পায় না, সন্তান খাবার পায় না, অনেক দিন হয়ে গেছে আমার চুলে আগুন জ্বলে না, আল্লাহর রাস্তে তুমি আমারে মাফ করে দাও।
চোরকে বিচার করার জন্য ঘরের মধ্যে বিবি খাবার পায় না, সন্তান খাবার পায় না, অনেক দিন হয়ে গেছে আমার চুলা আগুন জ্বলে না। আল্লাহর রাস্তায় তুমি আমারে মাফ করে দাও।
আমি স্বভাবগত চোর নয়, অভাবগত চোর।
স্বভাবগত চোর নয়, অভাবগত চোর।
জিন্দিগিতে কোনোদিন চুরি করি নাই, আজকেই ঢুকলাম চুরি করার জন্য।
কোনোদিন চুরি করি নাই, আজকে ঢুকলাম চুরি করার জন্য।
কি বলেন, আপনি যদি কোনো চোরকে ধরেন, ও কি স্বীকার করবে যে চুরি করছে কোনোদিন?
আপনি স্বীকার করবে যে চুরি করছে এটাই বলবে, ভাই এটাই।
এটাই বলবে, ভাই এটাই প্রথম, এটাই প্রথম। এমন এমন মিথ্যা কথা বলবে যে আপনি যেন ছাড়তে বাধ্য হন।
এমন এমন মিথ্যা কথা বলবে যে আপনি যেন ছাড়তে বাধ্য হন।
এটা হলো চোরের একটা আলাদা বৈশিষ্ট্য।
এটা হলো চোরের একটা আলাদা বৈশিষ্ট্য।
যতবার ধরা পড়বে ততবার বলবে, ভাই আল্লাহর কসম আর করব না।
যতবার ধরা পড়বে ততবার বলবে, ভাই আল্লাহর কসম আর করবো।
এই চোরটাও সেম কথা বইলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়া লেগে গেছে, আহারে বেচারার বাচ্চা খায় না, বিবি খাবার পায় না, অভাবগ্রস্ত হইলে তো একটা কথা, স্বভাবের চোর হইলে তো একটা কথা, যেহেতু অভাবগ্রস্ত তার মানে চোরটাকে ছেড়ে দেওয়া যায়।
এই চোরটা সেম কথা বইলা আবু হুরায়রা মায়া লেগে গেছে, আহারে বেচারা বাচ্চা খায় না, বিবি খাবার পায় না, অভাবগ্রস্ত হইলে তো একটা কথা, স্বভাবের চোর হইলে অভাবগ্রস্ত, চোরটাকে ছেড়ে দেওয়া যায়।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরটাকে ছেড়ে দিলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোরটাকে ছেড়ে দিল, দিলে মায়া লাগছে যে চোরের যেহেতু খাবার পায় না, অভাবের কারণে ছেড়ে দিল।
দিলে মায়া লাগছে যে চোরের যেহেতু বাচ্চা কাচ্চা খাবার পায় না, আসছে অভাবের কারণে, ছেড়ে দিই থাক। সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ফজরের নামাজে যখন দাঁড়াইলেন,
সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ফজরের নামাজে যখন দাঁড়াইলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে আবু হুরায়রাকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ আবু হুরায়রা, গত রাত্রে তোমার ঘরে যে একটা চোর আসছিল, চোরটা কোথায়? সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, চুরি যে করছিল আবু হুরায়রা জানে, রাসূল কি জানে? রাসূল তো দেখে নাই। নবী তো নবীর ঘরে, আবু হুরায়রা একা জানে আর চোর জানে, আর কেউ জানে না। আল্লাহ নবী ডাক দিয়া কয়, হ্যাঁ আবু হুরায়রা, গত রাত্রের চোর কোথায়? তুমি চোরটাকে ধরো নাই নাকি ধরেও ছেড়ে দিলা? আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, চোর যে ধরলাম, চোর যে আসলো আপনি কেমনে জানলেন? আল্লাহ নবী ডাক দেয়া বলে, আবু হুরায়রা, আমার মাওলা আমার জানায় দিছেন। রাসূলকে আল্লাহ পাক সাধারণ কোন জিনিস জানান না, দামি জিনিস জানান। আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, যে চোরটাকে আমি ছেড়ে দিছি, রাসূল চোরটা অভাবগত চোর, স্বভাবগত নয়।
স্বভাবগত নয়।
চোরটা আমার ঘরে চুরি করার জন্য ঢুকলো, বারবার তে আমাকে কাকুতি মিনতি করে বলল, কেন যেন আমি কাউকে না বলি, কারণ তার ঘরে সন্তান খাবার পায় না, বিবিও খাবার পায় না, এমন বিপদের মধ্যে পড়ে সে কিছু না পেয়ে কুলকিনারা আমার ঘরে চুরি করার জন্য ঢুকছে, তবে সে ওয়াদা করছে আর কোনোদিন চুরি করবে।
আমার ঘরে চুরি করার জন্য ঢুকলো, বারবার আমাকে কাকুতি মিনতি করে বললো, কেন যেন আমি কাউকে না বলি, খাবার পায় না, বিবিও খাবার পায় না, এমন বিপদের মধ্যে পড়ে কিছু না পেয়ে চুরি করার জন্য আর করবে।
নবী আমার ডাক দেয়া বলেন, হ্যাঁ আবু হুরায়রা, মনে রাখবা, যেই চোরটা গত রাতে তোমার থেকে বিদায় হয়ে গেছে, ওই চোরটাই আজকে রাত যখন হবে, এই চোরটা আবার তোমার ঘরে চুরি করার জন্য আজকেও আসবে।
আজকে রাত যখন হবে আবার চুরি করার জন্য আজকেও আসবে।
আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে তাকে ছেড়ে দিলাম, আজকে যদি আসে আজকে পিডান খাবে, পিডান।
ছেড়ে দিলাম, আজকে যদি আসে আজকে পিটান হবে পিটান।
নবী ডাক দেয়া কয়, আজকে শুধু আসবে না, আসবে নিশ্চিত। তার মানে রাসূল বলছেন আসবেই, ঠিক না?
তার মানে রাসূল বলছেন আসবেই, ঠিক না?
নবী বলছেন আসবেই।
নবী বলছেন আসবেই।
বুলেটের বুলেট, বিমানের বুলেট অথবা কি বলে ধনুকের তীর, এগুলো মিস হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিস হয় না।
অথবা ধনুকের তীর, এগুলো মিস হয়, কথা মিস হয় না।
নবী যা যা বলে গেছেন 1450 বছর আগে সব এখন ঘটতেছে কিনা?
যা যা বলে গেছেন সব এখন ঘটতেছে কিনা।
সেদিন সংবাদে দেখলাম বিজ্ঞানীরা আবিষ্কার করছে যে অচিরেই হয়তো আর কয়েক বছর, কয়েকশো বছর পরে সূর্য পশ্চিম দিকে উঠার সম্ভাবনা আছে।
সেদিন সংবাদে দেখলাম বিজ্ঞানীরা আবিষ্কার করছে যে অচিরেই হয়তো আর কয়েক বছর কয়েকশো বছর পরে দিকে উঠার সম্ভাবনা আছে।
এরা এখন সংবাদ করতেছে এই ফকির দলেরা, অথচ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলে গেছে যে কিয়ামতের আগে আল্লাহ পাক পশ্চিম দিকেই সূর্য উঠাবেন।
এটা এখন সংবাদ করতেছে বছর আগে বলে গেছে আগে আল্লাহ পাক দিকেই
সুবহানাল্লাহ। যে কথা নবী 1450 বছর আগে বলে গেছে সেটা এখন বিজ্ঞানীরা বলে।
যে কথা নবী বলে গেছে সেটা এখন বিজ্ঞানীরা বলে।
কতটা এরা আদিকাল্লা লোক, বুঝে না।
আদিকাল্লা লোক বুঝে না।
নবী যা বলছেন তা ঘটবে। নবী বলছেন খবরদার, আজকে রাতে আসবে, সাবধান, খুব সাবধানে থাকবা, চোরকে সুযোগ দেওয়া যাবে না।
সুযোগ দেওয়া যাবে না।
আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন একদম সজাগ, আজকে বলছেন আসবে না, আসুক, খবর আছে আজকে আসলে।
আমি এখন একদম সোজা আসবে না, আসুক, খবর আছে আজকে আসবে।
আবু হুরায়রা এবার তৈয়ার। পরের দিন রাত্রিবেলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারা দেয়, আর ডানে বাঁয়ে তাকায়, চোর যদি ঘরের মধ্যে ঢুকে খাপ করে ধরবো। নবী বলছেন চোর আসবে, তার মানে আসবেই।
এক সেকেন্ডের জন্য এই কথা মিথ্যা হতে পারে না।
মিথ্যা হতে পারে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা অপেক্ষা করতেছেন, বসে আছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা অপেক্ষা করতেছেন, বসে আছেন।
হঠাৎ করে তাকায় দেখে গতকালের চোরটাই আস্তে করে দরজাটা খুলে ফাঁক দিয়ে ঢুকে গেছে।
দেখে গতকালের চোরটাই আস্তে করে দরজাটা খুলে ফাঁক দিয়ে ঢুকে গেছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোরটাকে খপ করে হাত ধরে ফেলেন আর ডাক দেয়া বলেন, এ চোর, গত রাত্রে তুমি আসছো, তোমাকে ছেড়ে দিয়েছিলাম, আজকে কেন আবার আসলা?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোরটাকে খপ করে হাত ধরে ফেলেন আর ডাক দিয়া বলেন, চোর, গত রাত্রে তুমি আসছো, তোমাকে ছেড়ে দিয়েছিলাম, আজকে কেন আবার আসলা?
তোমাকে গতকাল নিষেধ করলাম, তুমি কসম খাইলা, আজকে আবার কেন আসলা?
তোমাকে গতকাল নিষেধ করলাম, তুমি কসম খাইলা, আজকে আবার কেন আসলা?
সুতরাং আজকে সকালে নবীর কাছে তোমাকে নিয়ে যাওয়া হবে।
আজকে সকালে তোমাকে নিয়ে যাওয়া হবে।
গত রাত্রে একবার ধরা খাইছে, আজকে আবার ধরা খাইছে।
একবার ধরা খাইছে, আজকে আবার ধরা খাইছে।
এখন চোর ভয় পাইতেছে, আরে যদি নবীর কাছে নেয় তাহলে তো সমস্যা আছে, হাত কাটা যাবে।
চোর ভয় পাইতেছে, তাহলে তো সমস্যা, হাত কাটা যাবে।
ইসলামের একটা আইন আছে, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা।
ইসলামের একটা আইন আছে, আইদিয়াহুমা।
কোন চোর যদি চুরি করে, চোরনি যদি চুরি করে, অর্থাৎ চোর নারী হোক পুরুষ হোক যদি চুরি করে, বিধান কি?
কোন চোর যদি চুরি করে, চোর নারী হোক চুরি করে, বিধান কি?
বলেন বলেন বলেন।
বলেন বলেন।
তার মানে আপনারা জানেন নাকি চোরের বিধান কি?
তার মানে আপনারা জানেন চোরের বিধান কি?
আবার বলেন, হাত কাটা যদি চোরের বিধান হয়, বাংলাদেশের বিধান আছে?
আবার বলেন, হাত কাটা যদি চোরের বিধান হয়, বাংলাদেশের বিধান আছে?
নাই বলেই তো আনাচে কানাচে চোর আর বাটপার ভরা।
নাই বলেই চোর আর বাটপার ভরা।
কথা বলে না?
কথা বলে না?
নাই বলেই চোর ভরা যদি থাকতো, এক চোরের বিদায় হলে আরেক চোর আসার আগে চিন্তা করতো 10 বার যে আল্লাহ, তাহলে তো আমারও হাত থাকবে না।
নাই বলেই চোর ভরা যদি থাকতো, চোরের বিদায় হলে আসার আগে 10 বার তাহলে তো আমারও হাত থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যদি বাংলাদেশে চোরের বিচার হইতো, এদেশ থেকে যত নেতা কর্মীরা পড়াইছে এদের একজনেরও হাত থাকতো না, সব লুলা থাকতো।
যদি বাংলাদেশে চোরের বিচার হইতো, যত নেতা পড়াইছে এদের একজনেরও হাত থাকতো না, সব লুলা থাকতো।
অধিকাংশই তো চুরি করছে জনগণের টাকা।
অধিকাংশই তো চুরি করছে।
ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক বিধান দিয়ে দিয়েছেন।
ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক বিধান দিয়ে দিয়েছেন।
শুধু তাই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা স্পষ্ট বলেছেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আমি রাসূল তার হাত কেটে দিব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, ফাতেমা যদি চুরি করে
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
চোর ঢুকছে, ঢুকে আবার ডাক দিয়ে বলতেছেন, আবু হুরায়রা ভাই ভুল হয়ে গেছে, ভাই ভুল হয়ে গেছে।
চোর ঢুকছে, ঢুকে আবার ডাক দিয়ে বলতেছেন,
আর কেন ভুল? গত রাত্রে তোমাকে নিষেধ করলাম, তুমি কসম টসম খাইলে আসবা না, আজকে আবার তুমি আসলা, সাহস তো কম না।
কেন বল, তোমাকে নিষেধ করলাম, কসম টসম খাইলে আসবা না, আবার তুমি আসো, সাহস তো কম না।
চোর কসম খাইতেছে, আল্লাহর কসম।
চোর কসম খাইতেছে, আল্লাহর কসম।
দেখবেন চোরের কসম থাকে বেশি, মিথ্যুক যারা এরা কসম কাটে বেশি।
যারা এরা কসম কাটে বেশি।
চোরও কসম খাইতেছে, ভাই আল্লাহর কসম, মায়ের কসম, মায়ের দুধের কসম, কত প্রকার কসম যা আছে সব খাইছে।
চোরও কসম কাটতেছে, আল্লাহর কসম, মায়ের কসম, মায়ের দুধের কসম, কসম যা সব খাইছে।
আবু হুরায়রা কত কি করা যায়?
কত কি করা যায়?
তো ভাই আর জিন্দেগিতে আমি চুরি করবো না, এই যে আমি আল্লাহর ওয়াদা করলাম, আল্লাহর কাছে কসম করলাম, আপনার কাছে ওয়াদা, আর চুরি করবো না ভাই, এটাই শেষ।
ভাই আমি আল্লাহর ওয়াদা করলাম, আল্লাহর কসম করলাম, ভাই এটাই শেষ।
গতকালকে চুরি করতে পারি নাই, আজকে আসছি, ভাবছিলাম আজকে কিছু নিবো, বাচ্চা কাচ্চারা খাওয়াবো, কিন্তু আজকেও তো পারলাম না, ধরা খেয়ে গেলাম।
পারি নাই, আজকে আসছি, ভাবছিলাম আজকে কিছু নিবো, বাচ্চা কাচ্চারা খাওয়াবো, আজকে তো পারলাম না, ধরা খেয়ে গেলাম।
আবু হুরায়রা কারা ভাই, মাল এগুলো আমার না, এগুলো জনগণের মাল, জনগণের আমানত আমার উপরে, জানো এগুলোর কত দাম?
ভাই মাল এগুলো আমার না, এগুলো জনগণের মাল, আমানত আমার এগুলোর কত দাম, আমানতদারি তার কত ব্যাপার স্যাপার সাহাবা একরামদের ভিতরে ছিল।
আমানতদারি তার কত ব্যাপার সাহাবা একরামদের ভিতরে ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোরকে ছেড়ে দিয়েছেন, মায়া লেগে গেছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোরকে ছেড়ে মায়া লেগে গেছে।
সাহাবা একরাম ছিল রুহামা বাইনাহুম, একের প্রতি এক একজনের মায়া ছিল বেশি।
উবাইনাহুম, মায়া ছিল বেশি,
এরা কাফেরদের ব্যাপারে ছিল কঠোর, আর মুমিন মুমিনের বেলায় ছিল কি একদম দয়া মায়া।
ছিল কঠোর, মুমিনের বেলায় ছিল কি একদম দয়া মায়া।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে দিলেন। দ্বিতীয় রাত হয়ে গেল।
দ্বিতীয় রাত হয়ে গেল,
সকালবেলা ফজরের নামাজে মসজিদে নববীতে যায়। আমার পয়গম্বর দেখা বলে, আবু হুরায়রা, গত রাত্রে যে চোর আসছিল চোরটা কোথায়? আবু হুরায়রা কয়, হুজুর কাহিনীতে ঘটছে, বেচারার মায়া লেগে গেছে বেচারার জন্য।
কোথায়? বেচারার জন্য
তার বাবা খাবার পায় না, সন্তান খাবার পায় না, মাও খাবার পায় না, বিবি বাচ্চাও খাবার পায় না।
পায় না, খাবার পায় না, খাবার পায় না।
ইয়া রাসূলুল্লাহ, বেচারা কানতে কানতে অস্থির।
ইয়া রাসূলুল্লাহ, কাঁদতে কাঁদতে অস্থির।
আমার দিলের মধ্যে মায়া লাগার কারণে চোর বেচারাকে আমি গতকাল রাত্রেও ছেড়ে দিছি।
আমার মায়া লাগার কারণে চোর বেচারাকে ছেড়ে দিচ্ছে।
হুজুর সে ওয়াদা করছে আর আসবে না, আর চুরি করার জন্য সেই জায়গায় আসবে না, কোনোদিনই আসবে না।
সে ওয়াদা করছে আর আসবে না, সেই জায়গায় আসবে না, কোনোদিনই আসবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলেন, হে আবু হুরায়রা, আমি বললাম নিশ্চিত থাকো, লিখে রাখো, আজকে রাত্রেও রাত্রেবেলা আবার চুরি করার জন্য আসবে।
আবু হুরায়রা, আমি বললাম নিশ্চিত থাকো, লিখে রাখো, আজকে রাত্রেও রাত্রিবেলা আবার
তা কয়দিন?
কয়দিন?
3 দিন চলবে।
3 দিন চলবে।
2 দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দিলে মায়া লাগছে, ছেড়ে দিছে।
2 দিন আবু হুরায়রা দিলে মায়া লাগছে, ছেড়ে দিছে।
2 দিন লাগাতার ছেড়ে দিছে।
2 দিন লাগাতার ছেড়ে দিছে।
তৃতীয় দিন আবু হুরায়রা কয়, না আর ছাড়া যাবে না।
তৃতীয় দিন আবু হুরায়রা কয় না, আর ছাড়া যাবে
কারণ চোরকে আপনি যত সুযোগ দিবেন ও তত আপনার উপর অত্যাচার করবে।
যত সুযোগ দিবেন আপনার উপর অত্যাচার করবে।
একবার মাফ করছেন তার মানে সে দ্বিতীয়বার করার জন্য আপনি তার সুযোগ দিলেন।
একবার মাফ করছেন তার মানে সে দ্বিতীয়বার সুযোগ দিলেন।
এই কারণে চোর, বাটপার, দুর্নীতিবাজদেরকে সুযোগ দিতে হয় না।
চোর বাটপার দুর্নীতিবাজদেরকে সুযোগ দিতে হয় না।
নগদে বিচার যদি করতেন তাহলে বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে এরকম হতো না।
বিচার যদি করতেন বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে এরকম হতো না।
এজন্য যারা অপরাধী এদের বিচার করতে হয় নগদ।
যারা অপরাধী বিচার করতে হয় না।
চোরটার যদি প্রথম দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ধরতেন, বিচার করতেন, তাহলে দ্বিতীয়বার আসতো না।
দ্বিতীয়বার আসতো না।
দ্বিতীয় দিনে যদি আবার করতেন, তৃতীয় দিনও আসার সুযোগ করতে হয়।
তৃতীয় দিনও আসার সুযোগ বলছেন, হ্যাঁ আবু হুরায়রা, তুমি 2 দিন তাকে ছেড়ে দিছো, আজকে আবার আসবে।
কিন্তু রাসূল তো বলছেন, হ্যাঁ আবু হুরায়রা, তুমি 2 দিন তাকে ছেড়ে দিছো, আজকে আবার আসবে। আবু হুরায়রা কয়, হুজুর আজকে যদি আসে দড়ি দিয়ে বাইন্দা পিটাবো না আমি।
আজকে যদি আসে বাইন্দা পিটা বলে,
রাসূল কয়, ঠিক আছে, দেখা যাক।
ঠিক আছে দেখা যাক, ঠিক আছে দেখা যাক।
রাত গভীর হয়ে গেল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈয়ার, ঘরের মধ্যে নামাজ আদায় করে, কখনো কখনো জিকির করে, কখনো কখনো ইবাদত।
রাত গভীর হয়ে গেল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈয়ার,
হঠাৎ করে ঘরের মধ্যে ঢুকলো চোর। কোন চোর? যেই চোর গত 2 দিন আসলো।
2 দিন আসলো,
তাকায় দেখে ওই লোকটাই আবার আজকে রাত্রেও ঘরের মধ্যে চুপি চুপি চুরি করার জন্য ঢুকে গেছে।
এই আবার রাত্রেও ঘরের জন্য ঢুকে গেছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দড়ি নিয়ে তৈয়ার, সুন্দর করে বান্দার হাত বাঁধছে, পাও বাঁধছে, বাইন্দা কয়, থো এখানে বসে থাকবি, গত 2 দিন ধরে মহব্বত করে মায়া করে ছাড়ছি, আজকে কোনো ছাড়াছাড়ি, আজকে নবীর কাছে তোরে নিয়ে আইসা।
এবার তৈয়ার এখানে বসে থাকবে। 2 দিন ধরে মহব্বত করে মায়া করে ছাড়াছাড়ি আজকে নবীর কাছে চোরও মনে করছে নবীর কাছে নিলে তো ধরা খাইলে তো উপায় নেই, কোন মূল্যে এখান থেকে ছাড়া পাওয়া দরকার আছে।
এখন চোরও মনে করছে, কিরে নবীর কাছে নিলে তো ধরা খাইলে তো উপায় নেই, যে কোনো মূল্যে এখান থেকে ছাড়া পাওয়া দরকার আছে। এটা হলো চোরের চিন্তা।
এটা হলো চোরের চিন্তা।
এখন চোর বসে বসে কয়, আবু হুরায়রা তুমি যে আমার বানছো কখন ছাড়বা?
আবু হুরায়রা, তুমি যে আমার বানছো কখন
রসুলের কাছে নিব, তারপরে বিচার রসুল করবেন।
বিচার রসুল করবে।
এখন চোরে কয়, ভাই আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে, 2 দিন ভুল করছি ভাই, শয়তান ওয়াসওয়াসা দিয়ে দিছে, গত 2 দিনও চুরি করতে পারিনি, এখনো পর্যন্ত আমার চুলায় কোনো আগুন নাই, আল্লাহর হস্তে তুমি আমার ছেড়ে দাও।
এখন চোরে কয়, ভাই শয়তান ওয়াসওয়াসা দিয়ে দিছে, গত 2 দিনও চুরি করতে পারেনি, এখনো কোনো আগুন নাই, আল্লাহর রাস্তা তুমি আমার ছেড়ে দাও।
আবু হুরায়রা কয়, নতুন কোনো কথা থাকলে কয়, এগুলো পুরান কথা।
অনেক এগুলা কয়ে বাটপারি করছিস, বাঁচছিস, এখন আর পুরান কথায় মুড়ি ভিজবে না।
অনেক এগুলো করে বাটপারি করছিস, বাঁচছিস, পুরান কথায় মুড়ি ভিজবে না।
তাহলে কি করা যায়? চোর এবার ভাবা শুরু করে দিল।
ভাবা শুরু করে দিল,
কিছুক্ষণ বসে রইল, বসে থেকে থেকে চোর ডাক দেয়া কয় কিছুক্ষণ পরে, হ্যাঁ আবু হুরায়রা, খুব বুঝবেন চোর কইতেছে চোর, হে আবু হুরায়রা, বলে কি?
বসে রইল, বসে থেকে থেকে চোর ডাক চোর আবু হুরায়রা বলে কি,
তুমি আমার কাছে একটা জিনিস শিখবা, আমার কাছে এমন একটা এলেম আছে যে এলেমটা।
তুমি আমার কাছে আমার কাছে আছে যে
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলতেছেন, কি রে চোর, কিসের আমল শিখাইবা?
বলতেছেন, কি চোর শিখাইবা?
চোর ডাক দেয়া বলে, আবু হুরায়রা, আমল শিখাবো কিসের? বলে জানো, আমার কাছে এমন একটা আয়াতের জ্ঞান আছে যে জ্ঞানটা তোমার কাছে নাই।
বলে জানো,
অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বড় একজন সাহাবী ছিলেন, যেই সাহাবী এলেম অর্জনের জন্য পাগল ছিলেন, যার কারণে মসজিদে নববীর গেটের মধ্যে 24 ঘন্টা পড়ে থাকতেন।
তোমার কাছে সাহাবী ছিলেন, সাহাবী এলেম অর্জনের ছিলেন, যার কারণে মসজিদে নববীর গেটের মধ্যে 24 ঘন্টা পড়ে থাকতেন।
মানুষ তাকে দেখে মনে করত ক্ষুধার যন্ত্রণায় লাফাইতো, মানুষ তাকে দেখে মনে করত আবু হুরায়রা মনে হয় মির্গি ব্যারাম।
মানুষ তাকে দেখে লাফাইতো, মানুষ তাকে দেখে
কিন্তু আবু হুরায়রার মির্গি ব্যারাম নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র কেবলমাত্র ক্ষুধার তাড়নায় মসজিদে নববীর গেটের মধ্যে লাফাইতো।
শুধুমাত্র কেবলমাত্র গেটের মধ্যে লাফাইতেন।
একটা ইলম শিখার জন্য, একটা হাদিস শিখার জন্য আসহাবে সুফফায় পড়া।
একটা ইলম শিখার জন্য, একটা হাদিস শিখার জন্য পড়া।
এ আবু হুরায়রা যখন শুনলো তাকে ইলম শিখাবে, পাগল হয়ে গেছে।
আবু হুরায়রা
আরে ভাই তাড়াতাড়ি কর, আরে আমার ইলম দরকার, তোর মতো চোর আটকে রেখে কি করবো, তুই থাকলে বিপদ, চোর কাছে থাকলে কি বিপদ, তুই আমার ইলম শিখা, যদি পছন্দ হয় তোর ছেড়ে দিব।
আরে ভাই তাড়াতাড়ি কর, আমার এলেম দরকার, আটকে থাকলে বিপদ, তোর কাছে থাকলে কি বিপদ, তুই আমার এলেম শিখা, পছন্দ হয় তোর ছেড়ে দিব,
এবার চোর মহোদয় ডাক দেয়া কইতেছেন, হ্যাঁ আবু হুরায়রা, শিখাইতেছেন কে?
এবার হ্যাঁ আবু হুরায়রা শিখাইতেছেন কে?
বুঝতেছেন তো কথা ইনশাআল্লাহ।
বুঝতেছেন তো কথা ইনশাআল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীকে চোর শিক্ষা দেয়।
সাহাবীকে চোর শিক্ষা দেয়।
চোর ডাক দেয়া বলে, আবু হুরায়রা, আমি যে আয়াতটা কারি পারি, আমি যে আয়াতের ফজিলতটা জানি, ওই আয়াতটা কি শোনো।
আমি যে আয়াতের ফজিলতটা জানি, আয়াতটা কি শোনো।
এবার নিজেই তেলাওয়াত করা শুরু করলেন চোর।
এবার নিজেই তেলাওয়াত করা শুরু করলেন চোর।
চোর বলতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু আলিয়্যুল আযীম।
এতটুকুন চোর পড়লো, পড়ার পর ডাক দেয়া বলে, আবু হুরায়রা, এই যে আয়াতটা আমি পড়লাম, তুমি কি জানো এই আয়াতটা যদি কেউ পড়ে রাত্রিবেলা, এ আবু হুরায়রা মনে রাখো, শুনে রাখো, মনে রাখবা, কেউ যদি এই আয়াতের শেষ পর্যন্ত পড়ে, শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সারাটা রাত শয়তান আর জিন্নাতের অনিষ্টতা থেকে আল্লাহ হেফাজত করবেন।
এতটুকুন চোর করলো, আবু হুরায়রা, আয়াতটা আমি পড়লাম, তুমি কি জানো এই আয়াতটা যদি কেউ পড়ে রাত্রিবেলা, এ আবু হুরায়রা মনে রাখো, শুনে রাখো, মনে রাখবা, কেউ যদি এই আয়াতের শেষ পর্যন্ত পড়ে, শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান আর জিন্নাতের অনিষ্টতা থেকে আল্লাহ
সুবহানাল্লাহ। শিক্ষাটা দিলেন কে?
শিক্ষাটা দিলেন কে?
চোরে দিছে।
চোরে দিছে।
আবু হুরায়রা কয়, কিরে তুই সত্যি বলতেছিস তো?
তুই সত্যি বলতেছিস তো, আমি তো এটা জানতাম না।
আমি তো এটা জানতাম না। 100% সত্য, আপনি না বিশ্বাস করে রসুলের কাছে জিজ্ঞাসা করেন।
100% সত্য, আপনি না বিশ্বাস করে রসুলের কাছে জিজ্ঞাসা করেন।
আবু হুরায়রা কয়, যদি বিশ্বাস না হয়, যদি সত্যি না হয় তাহলে খবর আছে তো।
বিশ্বাস না হয়, সত্যি না হয় তাহলে খবর আছে তো।
চোর ডাক দেয় কয়, কোনো টেনশনের কারণে আমি যেটা বলতেছি সত্য বলতেছি।
সত্য বলতেছি, সত্য
সকালবেলা যদি কেউ পড়ে সারাদিন তাকে আল্লাহ পাক হেফাজত করবে, জিন্নাত শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত, আর আল্লাহর রহমতের ফেরেশতা দিয়ে বান্দাকে আল্লাহ পাক প্রোটোকল দান করবেন।
হেফাজত করবে, হেফাজত, আর আল্লাহর দিয়ে
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
সকালবেলা পড়লে রাত পর্যন্ত, রাতের বেলা পড়লে সকাল পর্যন্ত।
সকালবেলা পড়লে রাত পর্যন্ত, রাতের বেলা পড়লে সকাল পর্যন্ত।
আবু হুরায়রা কয়, হ্যাঁ পছন্দ হইছে রে, আমি তো এটাই খুঁজতেছিলাম, এরকম আমলই তো আমি খুঁজতেছিলাম যে আমলটা করলে সারা রাত আল্লাহ পাক হেফাজত করবে, শয়তানের অনিষ্টতা থেকে বাঁচবো, জিন্নাতের অনিষ্টতা থেকে বাঁচবো।
পছন্দ হয়েছে রে, আমি তো এটাই খুঁজতেছিলাম, এরকম আমলই তো আমলটা করলে সারা রাত আল্লাহ পাক হেফাজত করবে, শয়তানের অনিষ্টতা থেকে বাঁচবো, জিন্নাতের অনিষ্টতা থেকে বাঁচবো।
আরে তুই তো আমার ভালো জিনিস শিখাইলি।
আরে তুই তো আমার ভালো জিনিস শিখাইলি।
এবার চোর কয়, তাহলে যদি শিখাই ভালো জিনিস, আল্লাহর হস্তে আর দেরি করেন না, মানে ছেড়ে দেন, সকাল হয়ে যেতেছে, রসুল দেখলে খবর আছে।
এবার চোর কয়, তাহলে যদি শিখাই ভালো জিনিস, সকাল হয়ে যেতেছে, রসুল দেখলে খবর আছে।
এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সুন্দর করে ছেড়ে দিলেন, ছেড়ে দিল, যা ভাগ, আমার শিখা শেষ, তুইও ভাগ, পাঠাই দিছে চোররে।
এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সুন্দর করে ছেড়ে দিলেন, ছেড়ে দিলেন, যা আমার শিখা শেষ, পাঠাই দিছে চোর।
সকালবেলা ফজরের নামাজের সময় পয়গম্বর ডাক দেয়া বলেন, আবু হুরায়রা কোথায় চোর?
সকালবেলা ফজরের নামাজের সময় ডাক দিয়া বলেন, আবু হুরায়রা কোথায় চোর?
হুজুর কাহিনী তো একটা ঘটছে।
কাহিনী তো একটা ঘটছে।
এটা কি কাহিনী?
কি কাহিনী?
হুজুর রাত্রেবেলা চোর যখন ধরছি, বানছি, ভাবছিলাম পিটাবো, কিন্তু মনে চায় নাই।
রাত্রেবেলা চোর যখন ধরছি, ভাবছিলাম পিটাবো, কিন্তু মনে চায় নাই।
ভাবলাম আপনার সামনে চোরকে নিয়ে আসবো।
ভাবলাম আপনার সামনে চোরকে নিয়ে আসবো।
চোর আমার চরম পর্যায়ের একটা অফার দিছে।
চোর আমার চরম পর্যায়ে একটা অফার দিছে।
অফারটা কি? সে আমারে ইলম শিখাবে, আমি তারে ছাড়বো।
অফারটা আমারে শিখাবে, আমি তারে ছাড়বো।
নবী বলেন, কি ইলম শিখাইছে চোরে?
নবী বলেন, কি এলেম শিখাইছে চোরে?
কও। আবু হুরায়রা কয়, হুজুর সে বলছে কেউ যদি রাত্রেবেলা আয়াতুল কুরসি তেলাওয়াত করে, ফজর নামাজ পর্যন্ত আল্লাহ পাক তাকে সকল প্রকার শয়তানের অনিষ্টতা থেকে, জিন্নাতের অনিষ্টতা থেকে হেফাজত করবে।
আবু হুরায়রা হুজুর বলছে, আয়াতুল কুরসি তেলাওয়াত করে ফজর নামাজ পর্যন্ত আল্লাহ পাক তাকে সকল প্রকার শয়তানের অনিষ্টতা থেকে, হেফাজত করবে।
আল্লাহর ফেরেশতাদেরকে দিয়ে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রোটোকল দিবেন।
দিয়ে তাকে আল্লাহ পাক প্রোটোকল দিবেন।
আবার সকালবেলা কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, রাত্রিবেলা পর্যন্ত আল্লাহ তার হেফাজত করবেন।
আবার সকালবেলা কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, রাত্রিবেলা হেফাজত করবেন।
এই কথাটা হুজুর বলছে, আমি তার থেকে এই ইলমটা অর্জন করেছি, যার কারণে তাকে আমি কৃতজ্ঞতা আদায় স্বরূপ তাকে ছেড়ে দিয়েছি।
এই কথাটা বলছে, আমি তার থেকে এই ইলমটা অর্জন করেছি, যার কারণে কৃতজ্ঞতা আদায় স্বরূপ তাকে ছেড়ে দিয়েছি।
নবী ডাক দেয়া বলেন, ইন্নাহু কদ সাদাকাকা ওয়া হুয়া কাযুব। এ আবু হুরায়রা, চোরটা যদিও সত্য কথা বলেছে, আসলে সে সত্যবাদী না, সে হলো মিথ্যুক।
আবু হুরায়রা চোরটা যদিও সত্য কথা বলেছে, আসলে সে সত্যবাদী না, সে
সে কি মিথ্যুক?
সে কি
কিন্তু সে বলছে যে এটা কি কথা কয় না, সে যেটা বলছে এটা সত্য, কিন্তু সে নিজে কি মিথ্যুক।
সে বলছে যে এটা কি, সে যেটা বলছে এটা, কিন্তু সে নিজে কি,
আবু হুরায়রা হুজুর বুঝলাম না, আপনি কেমনে বুঝলেন সে মিথ্যুক?
হুজুর বুঝলাম না, আপনি কেমনে বুঝলেন সে মিথ্যুক?
সে এত সুন্দর একটা আমল আমার শিখাইলো, মিথ্যুক মানুষ কেমনে এত বড় আমল জানে?
সে এত সুন্দর একটা আমল আমার শিখাইলো, মিথ্যুক মানুষ কেমনে এত বড় আমল জানে?
আবার আপনি প্রথম দিন আসলো, পরে আমি ছাড়লাম, আপনি বললেন দ্বিতীয় দিন আসবে, দ্বিতীয় দিনে আসলো, আপনি বললেন তৃতীয় দিন আসবে, তৃতীয় দিনেও আসলো।
আবার আপনি প্রথম দিন আসলো, পরে আমি ছাড়লাম, আপনি বললেন দ্বিতীয় দিন আসবে, দ্বিতীয় দিনে আসলো, আপনি বললেন তৃতীয় দিনও আসলো।
তার মানে রসুল আপনি কি তাকে চিনেন?
তার মানে রসুল আপনি কি তাকে চিনেন?
নবী বলেন অবশ্যই চিনি। হুজুর তাহলে কি এটা?
অবশ্যই চিনি, অবশ্যই চিনি।
রসুল বলেন যাকা শাইতান, এটা হলো শয়তানের সবচেয়ে বড়টা।
সবচেয়ে বড়টা।
কে? শয়তানের সবচেয়ে বড় দাগ। তার মানে হুজুর এতদিন আমার ঘরে চোর আসে নাই, শয়তান আসছে। রাসূল বলে হ্যাঁ, ও শয়তান চোর বেশে তোমার ঘরে যাকাত আর সদকার যত মাল আছিল এগুলোর বরকত নষ্ট করার জন্য আসছিল, কিন্তু যখন বাঁচতে পারে নাই, বাঁচার জন্য তার থেকে যেন তুমি বাঁচতে পারো ওই গোপন সূত্রটা তোমাকে শিখায় পরে ঘরের মধ্যে পাঠাইছে।